আর সাজিমে এলান হয়ে গেছে, আর সাজিমে আল্লাহ পাক হুকুম করেছে যত নবী আছে সকল নবীর ইমাম হয়ে আজকে নামাজ পড়াবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজিকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাসে। আমার নবীজি ইমাম হয়ে নামাজ আদায় করালেন, দুই রাকাত নামাজ। জোরে বলেন কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করলেন। সমস্ত নবীরা বিশ্ব নবীর পেছনে নামাজ আদায় করলেন। হাসরের ময়দানে যত লোক জান্নাতে যাবে, আমার নবীজি বলেছে অর্ধেক লোক হবে আমার উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাব ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাব। বিন্দু পরিমাণ আপনি আমি যদি নেক আমল করি, ওই নেক আমলের কারণে আপনি আমি জান্নাতে চলে যাব। আর বিন্দু পরিমাণ যদি বদ আমল থাকে, ওই বদ আমলের কারণে জাহান্নামে চলে যেতে হবে। আমার নবীজিকে আল্লাহ কত সম্মান দিলেন, আকাশচুম্বী সম্মান। নবীজিকে ঘর থেকে নিয়ে যায় বাইতুল মুকাদ্দাসের ইমাম বানায়া দিলেন। ওরে মুসলমান ভাইয়েরা আমার, এবার নবীজিকে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে চলে গেলেন সপ্ত আসমানে আর সাজিমে আল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। সম্মান বাড়ায়া দিয়েছে কে? আল্লাহ। আমরা যদি সালাত আদায় করি, আবার নবীজি আল্লাহর সঙ্গে মেরাজ করেছে। আমরা যদি নামাজ আদায় করি, ওই নামাজের ভেতরে আল্লাহর সঙ্গে আমাদের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ সম্মানিত করেছেন নবীকে, সুউচ্চে তার সম্মান দিয়েছেন। নামাজের ভিতরে আমরা দরুদশরীফ পড়ি, পড়ি কি পড়ি না? এই দরুদ শরীফের ভিতরে একবার নয়, দুইবার নয়, আমার নবীর নাম চারবার উচ্চারণ করা হয়। কয়বার? চারবার উচ্চারণ করা হয়। আমার নবী রহমাতাল লিল আলামিনকে এক নয়, দুই নয়, দরুদ শরীফের ভেতরে চারবার উচ্চারণ করা হয়।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।